শহীদ জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জিনজিরা ইউনিয়ন সাত নং ওয়ার্ডের আয়োজনে দোয়া মাহফিল ও তবারক বিতরণ অনুষ্ঠিত হয়েছে। পহেলা জুন জিনজিরা ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক ও সাত নং ওয়ার্ড বিএনপি সাবেক সফল সভাপতি হাজী আতাউর রহমান জিন্না এবং কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা যুবদল সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও জিনজিরা ইউনিয়ন যুবদল ও সদস্য আহ্বায়ক কমিটির কেরানীগঞ্জ উপজেলার দক্ষিণ শাখা যুবদলের সাবেক সফল সাধারণ সম্পাদক সাজ্জাদ আহমেদ শিপনের আয়োজনে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক হাজী মোজাদ্দেদ আলী বাবু। বিশেষ অতিথি ছিলেন ঢাকা জেলা যুবদল ও সফল সভাপতি জিনজিরা ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক হাজী মোকাররম হোসেন সাজ্জাদ। অনুষ্ঠানে প্রধান অতিথি তার বক্তব্যে বলেন,
রহমান রাহিম। আপনারা জানেন যে আমাদের গণতন্ত্রের প্রবক্তা, সার্কের স্বপ্নদ্রষ্টা এবং বাংলাদেশের প্রথম সবচেয়ে জনপ্রিয় প্রধান রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আজকে চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান না থাকলে এদেশে গণতন্ত্র থাকতো না। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা তিনি। তিনি শুধু রাষ্ট্রপ্রধান ছিলেন না, তিনি মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডার ছিলেন, জেড ফোর্সের তিনি প্রধান প্রধান ছিলেন এবং স্বাধীনতার ঘোষণা তিনি করেছেন। তিনি সার্কের স্বপ্নদ্রষ্টা ছিলেন, সার্কের তিনি প্রতিষ্ঠা করেছেন এবং ওআইসির কিন্তু স্বপ্নদ্রষ্টা উনি ছিলেন এবং পর্ব উনি যদি জীবিত থাকতেন আজকে হয়তো ওআইসির নেতৃত্ব বাংলাদেশের কেউ দিত। সেই সেই রকম একটা ব্যক্তি যার মৃত্যুর পরে ঢাকা সারা বাংলাদেশে যে জানাজা হয়েছিল সেই জানাজা এখনও বাংলাদেশের সবচেয়ে রেকর্ড। তারপরে কিন্তু মাওলানা আজিজুল হক সাহেবের জানাজা হয়েছিল। এই দুজনের জানাজা কিন্তু বাংলাদেশে এই পর্যন্ত যত জানাজা হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় জানাজা। এই জানাজাগুলো প্রমাণ করে তারা কত জনপ্রিয় ছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পরে কিন্তু উনি জনপ্রিয় হয়েছিলেন। তার কর্মকাণ্ড, তার জীবন যেভাবে তিনি পরিচালনা করেছিলেন সেটা দেখে এই দেশের মানুষ এখনও তাকে স্মরণ করে। এই বিভিন্ন সংকটে, বিভিন্ন সমস্যায় শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কথা স্মরণ করে। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের দল করি, বিএনপি করি। তা আমরা একই উদ্দেশ্য এই মান্দালে যারা আজকে আয়োজন করেছেন তাদের ধন্যবাদ সহকারে জানাতে চাচ্ছি, আপনারা মাথায় রাখবেন এখানে এই দলে চাঁদাবাজ, সন্ত্রাস এবং মাদকের কোনো জায়গা নাই। আমরা দেখেছি ইদানিং একটা জরিপ হয়েছে, এই জরিপে দেখা যাচ্ছে যে এইসব শতকরা তিরিশ ভাগের উপরে যুব সমাজ মাদকাসক্ত মাদকের মধ্যে আক্রান্ত এবং যারাই মাদকের সাথে জড়িত তারাই বিভিন্ন ক্রাইমের সাথে জড়িত হয়। মান্দাইল যেহেতু একটা বহুজাতিক লোক এখানে বাস করে, বিভিন্ন সম্প্রদায়ের লোক এখানে, এখানে হিন্দু, মুসলমান, ক্যালকেশিয়ান, ফরিদপুর, বরিশালের ইজম এখানে বাস করে, বিভিন্ন গোত্রের বিভিন্ন সংস্কৃতির লোক এখানে বাস করে। কাজে আমরা আশা করব আমরা একটা জায়গায় না বলি, সেটা হলো মাদক। মাদকটা আমরা সবাই মিলে না বলি এবং ভূমিদস্যু, চাঁদাবাজ এদের আমরা না বলি। আমার সাথে আছেন আপনাদের জিঞ্জিরা ইউনিয়নের সম্মানিত সভাপতি এবং আমাদের বিএনপির সম্মানিত নেতা সাজ্জাদ হোসেন এখানে উপস্থিত আছেন, আরও অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা আশা করব আমরা যেভাবে এর আগে কিন্তু আমি আজ সাজ্জাদ সহকারে এখানে আমাদের মামুন সহকারে আরও যারা নেতৃবৃন্দ আপনারা আয়োজন করেছিলেন, আমরা এসেছি। আমাদের ইউনিয়ন বিএনপির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক হাসান এখানে উপস্থিত আছেন, তারা বক্তব্য দিতেন, আমিও কিন্তু বক্তব্য দিতে চাই না, কারণ আমাদের আরেক জায়গায় যেতে হবে। যাই পরিসরে আমরা আমরা আমাদের প্রধান অতিথি যার আসার কথা ছিল বা আসতে পারেনি, আমাদের গয়েশ্বরচন্দ্র রায়ের পক্ষ থেকে, আমাদের সভাপতি নিপুণের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে আমরা আরেকটা জায়গায় যাবো, এই জন্য সরি ভাই, আমাদের তারপরে যেতে হবে। তা আমরা আশা করবো আমরা যাওয়ার পরে আপনারা সুন্দরভাবে কিছুটা বিতরণ করবেন। মাথায় রাখবেন, আপনাদের আচার আচরণ ব্যবহারেই কিন্তু আমাদের দলের সব কিছু প্রতিফলন করে। ধন্যবাদ সবাইকে।
কেরানীগঞ্জ থেকে রিপোর্ট করেছেন S K Mamun, N A N T V, Dhaka.